মাল্টিপল মায়েলোমা কখনো কখনো আমরা এটাকে বলি নিরব ঘাতক। কারণ হচ্ছে মাল্টিপল মায়েলোমা শরীরে যখন বাসা বাঁধে এবং শরীরের অনেকখানি যখন সে দখল করে নেয়, তখন পর্যন্ত কিন্তু রোগীরা তেমন একটা টের পায় না, বুঝতে পারে না। ক্ষেত্রবিশেষে রোগীর দেখা গেল অনেকখানি রোগটা এগিয়ে গেছে, কিন্তু তার হয়তো সামান্য একটু জ্বর জ্বর ভাব, একটু দুর্বল লাগা, হয়তো একটু রক্ত স্বল্পতা, এতটুকুই সে এক্সপিরিয়েন্স করে বা তার কাছে মনে হয়। এর বেশি কিছু সে অনেক সময় বুঝতে পারে না। আমরা যেটা বলি যে টিপিক্যালি যে কোমর ব্যথা হবে, কিডনি খারাপ হয়ে যেতে পারে, অনেকের কিন্তু কোমর ব্যথা বা কিডনি খারাপ ওই পর্যন্ত হয়তো যায়ও না, কিন্তু ততদিনে তার রোগটা অনেকখানি ছড়িয়ে পড়ে। তো সেজন্য আমরা এটাকে বলি অনেক সময় নিরব ঘাতক, অর্থাৎ সে নীরবেই শরীরের ভিতরে বাসা বাঁধছে এবং তার বিস্তার করছে। তো এই জন্য মাল্টিপল মায়েলোমা রোগী যদি রোগীর ডায়াগনোসিস হয়, বিশেষ করে যাদের আমরা তো সবসময় বলে থাকি যে আপনার রক্ত স্বল্পতা দেখা দিলেই আপনি নিশ্চিত হবেন যে আপনার কোনো খারাপ অসুখ আছে কিনা। রক্ত স্বল্পতা দেখলেই আপনি এটা ভাববেন না যে আয়রন খেলে ঠিক হয়ে যাবে, বা আয়রন ট্যাবলেট, আয়রন স্যালাইন, আজকাল যেটা ট্রেন্ড শুরু হয়েছে যে না বুঝেই আয়রন স্যালাইন নিয়ে নিচ্ছেন অনেকে, ডাক্তারও অনেককে দিচ্ছেন, বিশেষ করে পল্লী চিকিৎসকরা রক্তের স্যালাইন, কৃত্রিম রক্ত ইত্যাদি নানান নাম দিয়ে তারা এগুলো দিচ্ছেন। তো সেটা আসলে রোগের সাথে সম্পর্ক থাকতে হবে আপনি যে চিকিৎসাটাই দেন। সেই জন্য রক্ত স্বল্পতা দেখা দিলেই কিন্তু আসলে আপনাকে নিশ্চিত হতে হবে যে কোনো খারাপ রোগ আছে কিনা। যদি না থাকে তো খুবই ভালো। এরকম কিন্তু মাল্টিপল মাইলোমার অনেক রোগী আছে শুধুমাত্র রক্ত স্বল্পতা নিয়ে প্রেজেন্ট করে, মানে আর তারা তেমন কোনো সমস্যা নেই, শুধু একটু রক্ত স্বল্পতা, হয়তো ইএসআরটা একটু বেড়েছে এরকম। এই জন্য বলবো যে এই বিষয়গুলোতে অবহেলা করবেন না। অনেকে করে কি, তারপর রোগ ডায়াগনোসিস হওয়ার পরেও সে সময় নেয়, সে যেহেতু দেখে যে খুব বেশি অসুবিধা হচ্ছে না, তার ভিতরে শরীরে ক্যান্সার হয়েছে অথচ তার তেমন কোনো উপসর্গ নেই, তখন কিন্তু সে এক ধরনের কনফিউশনে পড়ে যায়। সে মনে করে ডাক্তার কোথাও ভুল করছে কিনা, ঠিক আছে আমি তাহলে একটু বিদেশ থেকে একটু পরীক্ষা নিরীক্ষা করে আসি, বা আমি একটু ইন্ডিয়ায় যাই। তো আজকাল কিন্তু আসলে আমাদের পরীক্ষা নিরীক্ষা কিন্তু সবই বাংলাদেশেই করা যায়, এবং অনেক পরীক্ষা যেগুলো আমরা ইন্ডিয়া থেকে করিয়ে আনি, বাইরে থেকে করিয়ে আনি মলিকুলার পরীক্ষাগুলো, তো সেটা কিন্তু আলটিমেটলি ডায়াগনোসিসটা কিন্তু সেই ইন্ডিয়ায় গিয়ে করা আর বাংলাদেশে করা কিন্তু একই দাঁড়ায় বিষয়টা। তো যখন আমরা এটাকে নিশ্চিত করে বলতে পারি যে এটা মাল্টিপল মায়েলোমা, তখন কিন্তু আমাদের আর মানে সময় ক্ষেপণ না করাটাই উচিত। কারণ মাল্টিপল মাইলোমার সময় নিতে গেলে এটা অর্গান ড্যামেজ করতে থাকে, দেখা যায় যে এটা হাড়ের অনেকখানি ক্ষয় করে ফেলছে বা কিডনির অনেকখানি ক্ষতি করে ফেলছে, তখন কিন্তু চিকিৎসাটা কঠিন হয়ে যায় এবং ওষুধ সিলেকশন করাটাও তখন কঠিন হয়ে যায়। তো এটা সবসময় মাথায় রাখতে হবে যে মাল্টিপল মায়েলোমা কিন্তু নিরব ঘাতক এবং এটা কিন্তু নীরবেই আপনার শরীরে অনেকখানি দখল করে নিতে পারে। সেজন্য মাল্টিপল মায়েলোমা রোগটি ধরা পড়ার সাথে সাথেই আমাদেরকে চিকিৎসার আওতায় আসতে হবে এবং সময় ক্ষেপণ না করে আমাদেরকে চিকিৎসা নিতে হবে।